এই ওয়ার্ডে ওয়ার্ডে জিতেছে, এই গ্রামে গ্রামে জিতেছে, জিতেছে।
হ্যাঁ, তারপরে তুমি আমার ইয়ে তুলে সরবরাহ করবে, আমি করে দিব।
খুবই ভয়ঙ্কর দর্শক, খুবই ভয়ঙ্কর পরিস্থিতি রাজ্যের। এরপর দেখবেন কি হয়। এত কিছুর পরেও যখন এই রেজাল্ট শাসক বের করে নিয়ে আসতে পারছে, দেখবেন এরপর কতটা বেপরোয়া হয় শাসক এবং সরকার। দেখবেন ভবিষ্যৎ খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর, এটুকু বলতে পারি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. 6টি কেন্দ্রেই তৃণমূল কংগ্রেস ড্যাং ড্যাং করে জিতে গেছে, বিরাট সব ব্যবধানে জিতে গেছে এবং চারিদিকে সব লাফালাফি, সবুজ আবির মেখে উচ্ছ্বাস প্রকাশ, ঢাক ঢোল পেটানো যাচ্ছে তাই সব কাণ্ড দেখছি। হ্যাঁ, এটা বলতে পারি জ্বলছি, খারাপ লাগছে এইসব দৃশ্য দেখে, সত্যিই খারাপ লাগছে। তৃণমূল কংগ্রেসের যারা লোকজন তারা হয়তো এখনই কমেন্টে বলবেন খুব ফাটছে না? হ্যাঁ ফাটছে, কষ্ট হচ্ছে, কষ্ট হওয়ারে, এটা চেপে রাখা যায় না। যেটা কষ্ট হচ্ছে সেটা বলতেই পারি। হ্যাঁ সত্যি আজকের এইসব রেজাল্ট দেখে, এত লাফালাফি লম্পঝম্প দেখে সত্যিই কষ্ট হচ্ছে। কষ্ট হচ্ছে এই ভেবে, বাংলার ভবিষ্যৎটাকে ভেবে যে কি হবে তাহলে। এই রকম একটা ঘটনা আরজি করে যেটা ঘটেছে, একজন ডাক্তারকে ধর্ষণ করে খুন, যেটার প্রতিবাদ হলো রাজ্যের বিভিন্ন প্রান্তে।
এবং দেশের অন্যান্য জায়গা থেকেও প্রতিবাদ হয়েছে, এমনকি বিদেশেও। আজকে কি করে, মানে কি করে বাঙালি হিসেবে বাইরের যারা লোকজন তাদের কাছে মুখটা দেখাবো, যেখানে শাসকের এই রকম চরিত্র, এই রকম একটা কাণ্ড ঘটার পরেও শাসক যেসব করেছে এবং পুলিশ যেসব মানে ঘটিয়ে রেখেছে, সেন্ট্রাল এজেন্সি এখনো কুলকিনারাই খুঁজে পাচ্ছে না আরজিকর কাণ্ডের। এবং যাকে গ্রেপ্তার হিসেবে দেখানো হয়েছে সে তো এখন অন্য কথা বলছে, এবং তার মুখটাকে বন্ধ করে রাখার জন্য কালো কাঁচের গাড়ি, এসইউভি গাড়ি করে মিডিয়ার নজর থেকে যাতে আড়ালে রাখা যায় সেই জন্য কত সব পন্থা অবলম্বন করছে। গাড়ির হর্ন বাজানো, আওয়াজ করা, যাতে করে ওই অভিযুক্তের কথা না বাইরে আসে। কারণ অভিযুক্ত বলতে শুরু করেছে যে কে বা কারা তাকে ফাঁসিয়েছে। ফলে যখন এইসব দৃশ্য মানে এদিকে দেখছি আর ভোটের রেজাল্ট হচ্ছে একেবারে জয় জয়াকার, ঢাক ঢোল পেটানো রেজাল্ট, তো সত্যি তো বাঙালি হিসেবে কি করে বাইরে মুখ দেখাবো যে কি রে, মানে আপনারা কি রে ভাই, ওখানে তো বলবেন না বাইরের লোকেরা যে এইরকম সব শুনলাম শাসকের সম্পর্কে, আর 6টা কেন্দ্রেই এত ভোটে জয়, এমনকি মাদারিহাট যেখানে বিজেপির ঘাঁটি, বিজেপির এমএলএ ছিলেন মনোজ টিগ্গা এমএলএ ছিলেন, উনি এমপি হয়ে গেছেন বলে ওটা খালি হয়েছিল, উপনির্বাচন হয়েছে, সেখানেও তো 30,000-এরও বেশি ভোট না কত আর বেশি ভোটে তৃণমূল কংগ্রেস জিতেছে। আর অন্যান্য জায়গায় তো সব কত লাখ লাখ সব, সীতায় তো কত 1 লাখ কত হাজার ভোটে সীতাই, ওই যে যার ছবি আপনারা দেখছিলেন, মহিলার ছবি, এই যে আবার দেখুন প্রণাম করছেন, কাকে প্রণাম করছেন পায়ে হাত দিয়ে? যিনি এমপি ওখানকার, জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, বড় নাম, যার পরিচয় গত পঞ্চায়েত ভোটে উনি দিয়েছিলেন স্বামী হিসেবে, এই ভোটে আবার নাম উল্লেখ নেই স্বামী হিসেবে, নো স্বামী। আবার তাকে দেখছি প্রণাম করছেন। অনেকে অনেক কথা বলেন, মুখ্যমন্ত্রীও তো দেখলাম পুজোর সময়ে ভার্চুয়ালি বলছিলেন ওনাকে উদ্দেশ্য করে, কই বউ কোথায়? তো বউ না বান্ধবী না পরকীয়া, এইসব নিয়ে প্রশ্ন রয়েছে। তো সে আর কি আর করার আছে, সেই সব নিয়ে প্রশ্ন মানুষ তুলছেন, কিন্তু সে আর কি আছে, উনি তো এমএলএ তো হয়ে গেলেন, এখন বিধানসভাতে ঢুকবেন। তো এবং এবং আমি শুধু ভাবছি দর্শক, এই যে মহিলাদের যে স্লোগান, মাঠে মাঠে জিতলো কে তৃণমূল আবার কে, ঘাটে ঘাটে জিতলো কে তৃণমূল আবার, ঘাটে না ওয়ার্ডে কি বলছিলেন, এবং এই যে যিনি জিতেছেন সনৎ দে, আমি এনাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, আপনাদের হয়তো মনে থাকবে অনেকের যারা দেখেছেন, যে এফিডেভিট জমা করা হয়েছে এই নির্বাচনে, সেখানে উনি নিজে উল্লেখ করেছেন 11টা কেস, খুব মারাত্মক মারাত্মক সব কেস, এবং সেই 11টা কেসের মধ্যে এই সরকারের আমলে 6টা মনে হয়, 6টা, অর্ধেকের বেশি এই সরকারের আমলে। এই না যে অন্য দল করি শাসককে সাজিয়ে মিথ্যা কেস দিয়েছে, সেটা না, এই শাসক মানে এই সরকারের আমলে 11 সালের পরে 6টা কেস আছে, তার মধ্যে অ্যাটেম্পট টু মার্ডার, মহিলা ঘটিত কেস, এই সব কেস রয়েছে। তিনিও ড্যাং ড্যাং করে জিতে গেছেন। ইনি কে স্বামী কে আসামি গোপন করে জিতে গেলেন, আর এই যে ইনারা যার হয়ে গলা ফাটাচ্ছেন সনদ দে, ইনিও জিতে গেলেন, ড্যাং ড্যাং করে জিতে গেলেন। আরো সবাই যারা যেখানে দাঁড়িয়ে সবাই জিতে গেছেন। প্রশ্ন হচ্ছে যেটা কি করে সম্ভব, কি করে সম্ভব? আর যারা এখনো ওনাদের সমর্থনে রাস্তায় নামছেন এবং বিশেষ করে মহিলারা, তাদেরকে দেখে হয়তো আমাদের খুব অবাক লাগে। এই যে আমি জানি না আরজিকর কাণ্ডটা ওনাকে কোনো ভেদ করেছিল কিনা, উনি সেই সময় রাস্তাতে নেমেছিলেন কিনা জানি না। ওই রকম কাণ্ড গোটা বিশ্ব যেখানে তোলপাড়, তারপরেও এখন বলছেন ওয়ার্ডে ওয়ার্ডে জিতলেন কে, সনদ দে আবার কে, যে সনদের বিরুদ্ধে মহিলা ঘটিত অভিযোগ পর্যন্ত রয়েছে। তো দর্শক, যেটা বলার যে এইসব যখন দেখছি, শুনছি, উচ্ছ্বাস দেখছি, ভাবছি তাহলে কি হবে? এত কিছুর পরেও যদি এই শাসক এইভাবে ড্যাং ড্যাং করে জিতে যায়, তাহলে কি দাঁড়াবে বিষয়টা? আর কোনো কিছু মানে আর কোনো কিছু বিষয়ে পাত্তা দেবে শাসক? আর এই যে বিচার, বিচার হবে? এই যে এত সব যে দুর্নীতির যে বিষয় সামনে এসছে, অনেকে গ্রেপ্তার হয়েছিলেন, তাদের আবার জামিনও হয়ে যাচ্ছে, যারা জামিন পেয়ে যাচ্ছেন তারা সব বড় পদও পেয়ে যাচ্ছেন। আর কিছু ওই ছোট ছোট লোকজনদেরকে শাস্তি দিয়ে সরকার, ওই ছোট পুলিশ, ছোট কেউ নেতা, শাস্তি দিয়ে দেখানোর চেষ্টা করছে আমরা কতটা দুর্নীতি বিরোধী। অ্যাকচুয়ালি ওটা হচ্ছে আইওয়াশ, ওদেরকে দিয়ে বাকিদেরকে বাঁচানো বা নিজেকে বাঁচানো। তো যখন আমরা এইসব দেখতে পাচ্ছি দর্শক, জামিনও হয়ে যাচ্ছে, একটা সময় পরে তো জামিন তো হবেই না, অনেক দিনের ব্যাপার। যেই জামিন হয়ে যাচ্ছে সেটাকে একেবারে খালাস হিসেবে ধরে নিয়ে, খালাস মানে যেন নিখুঁত, সেটা কিন্তু না, খালাস না, জামিন মানে পেন্ডিং কেস, কিন্তু সেটাকে নির্লজ্জের মতো খালাস হিসেবে জাহির করে দিয়ে যেভাবে ঢাকঢোল পিটিয়ে আবারও মানে ডানা মেলে ধরার চেষ্টা এবং সেখানে ভোটের রেজাল্টকে নিয়ে আসা, এবং সে ভোটের রেজাল্টকে নিয়ে আসতে সক্ষম হওয়া, যদি এই রকম চলে, বলুন তো দর্শক, এই শাসক দমবে? এই শাসক ঠিক পথে চলবে? এই শাসক দুর্নীতি, তোলাবাজি, অপশাসন এখান থেকে সরে আসবে? কেন আসবে? এত কিছু করেও যখন এরকম রেজাল্ট আসে, কেন আসবে? ফলে দর্শক, যেটা বলার, ভবিষ্যৎ কিন্তু খুব খারাপ, খুব খারাপ বাংলাতে। আজকে অন্যান্য রাজ্যের রেজাল্ট দেখুন, মহারাষ্ট্রে বিরাট রেজাল্ট করেছে, ঝাড়খণ্ডে সেরকম রেজাল্ট হয়নি আশা অনুরূপ, কিন্তু মহারাষ্ট্রেও কিন্তু একটা সময় খুব বিরোধী হাওয়া চলে গেছিল, বিজেপি বিরোধী হাওয়া চলে গেছিল, কিন্তু সেখানে বিজেপির জোট একটা বিরাট মানে রেজাল্ট ওখানে করছে মহারাষ্ট্রে। আমি সেগুলো নিয়ে পরে ব্যাখ্যাতে আসবো অন্যান্য রাজ্য, আমি রাজ্যের নিরিখে কথাগুলো যেটা বলতে চাই দর্শক, যে এইরকম চললে তাহলে মুক্তির উপায় কি বাংলার? বাংলার মুক্তির উপায় কি? এত বিরোধী হাওয়া, এত কিছু রেজাল্ট কেন আসছে না? একটা কথা দর্শক আপনাদেরকে মানতে হবে, যেমন বিজেপি বলে যে সংখ্যালঘুরা সব মানে বিজেপি বিরোধী, তৃণমূল কংগ্রেসের পক্ষে একেবারে ভোট ব্যাংক, কিন্তু যে 6টি আসনে ভোট হয়েছে তার মধ্যে হাড়োয়া ছাড়া, হাড়োয়াতে একচেটিয়া সংখ্যালঘুদের বসবাস, আমি হাড়োয়াটা বাদ দিলাম, কিন্তু অন্যান্য জায়গাতেও কেন রেজাল্ট আসছে না? অন্যান্য জায়গা থেকেও কি করে তৃণমূল কংগ্রেস রেজাল্ট বের করিয়ে চলে আসছে, এমনকি মাদারিহাট। আমি এটা বলবো যে এটা কিন্তু আসল রায় না, কিন্তু প্রশ্ন ওখানে যে রায়টা বের করে আনছে কি করে, যেটা আপনারা উদয়ন গুহর ক্ষেত্রে দেখেছিলেন, সাধারণ ভোটে উদয়ন গুহ 21-এ হেরে গেলেন, উপনির্বাচনে লক্ষাধিক ভোটে জিতে গেলেন। সেটা মানুষের রায় না, এটা আমরা মানছি, কিন্তু প্রশ্ন তো আমাকে তো খাতায় কলমে যেটা সেটাকে তো আমাকে মানতে হবে। আমি রায় না বলে চিৎকার করলে তো আমাকে হবে না, হয়তো খবর হবে, দু চারটে কথা হয়তো আমরা বলবো, কিন্তু রেজাল্ট যখন বের করে নিয়ে চলে আসছে কমিশনের যে সার্টিফিকেট, সেটা তো তৃণমূল কংগ্রেস বের করে নিচ্ছে, তো এটা কি করা হচ্ছে? এই জায়গাটা ভাববার কিন্তু খুবই প্রয়োজন রয়েছে, খুবই প্রয়োজন রয়েছে। আমি দর্শক যেটা বলতে চাই যে ওই রাত দখল হচ্ছিল না, খুব রাত দখলের হার হয়েছে, বুথ দখলের জয় হয়েছে। আমি একটা প্রোগ্রাম করেছিলাম যে তৃণমূল কংগ্রেসের লোকেরা এখন ভাবছেন হয়তো যতই, মানে একটা পোস্টার দেখলাম সোশ্যাল মিডিয়াতে এসেছিল যে তোমরা যতই রাত দখল করো, বুথ দখল কিন্তু আমরাই করব। তাই কিন্তু হয়েছে এবং সেই মতো রেজাল্ট হয়েছে। এখন এটাকে কি করে আটকানো যাবে, এটা হচ্ছে ভাববার বিষয়। এখন দর্শক, এই শাসকের আন্ডারে এত দুষ্কৃতী, এত সন্ত্রাসকারী বাহিনী এবং তাদেরকে মদত দেওয়া, তাদেরকে পুষ্ট করার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের হাতে এত রসদ, আমার মনে হয় না এটা সহজে বিরোধীরা মানে এই বুথ দখল মুক্ত করার ক্ষেত্রে সক্ষম হবে। আমার মনে হচ্ছে না, আমার কিন্তু মনের মধ্যে সংশয় আছে 26-এর ভোটকে ঘিরেও। এত মানে এদের একটা দল একটা বাহিনী যেভাবে কাজ করে এবং মানে ভোট কিভাবে করাতে হবে, এই অভিষেক ব্যানার্জি, আমি অভিষেক ব্যানার্জির নাম নিয়েই বলছি কথাটা, উনি কিন্তু পুরো রপ্ত করে ফেলেছেন এবং পিকে শিখিয়ে শিখিয়ে দিয়ে গেছেন, রপ্ত করে ফেলেছেন। ফলে দেখবেন এবার কিন্তু অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি কিন্তু প্রচারে নামেননি, কিন্তু ভোটের রেজাল্টে কোনো হেরফের নেই, রেজাল্ট ড্যাং ড্যাঙিয়ে, মানে এত কিছু ঘটলো তারপরেও তারা কিন্তু প্রচারে যাননি বড় কিছু সভা টভা করতে, তারপরেও দেখুন দর্শক রেজাল্ট। তার মানে ভোট কি করে করতে হয়, ভোট মেশিনারি, হয়তো বলবেন উপনির্বাচনে এরকম রেজাল্ট হয়, আরে হলেও কিছু তো একটা প্রভাব তো অ্যাটলিস্ট আমাদের নজরে আসবে এত বড় কাণ্ডের পরে, কিছু তো প্রভাব তো একটা ইঙ্গিত তো বহন করো কমসে কম। আরে জিত না না হয় হবে, হয়তো জিতলো না বিজেপি, কিন্তু একটা ইঙ্গিত তো বহন করবে কমসে কম। ইঙ্গিতে কি পরিষ্কার হচ্ছে? তার মানে এটুকু পরিষ্কার হচ্ছে যে ভোট মেশিনারি, ভোট করার ক্ষেত্রে ব্যাপারটা সেটাকে পুরো রপ্ত করে ফেলেছে তৃণমূল কংগ্রেস, সেখান থেকে বের করে আনা কিন্তু খুব কঠিন হবে। শুভেন্দু অধিকারী প্রচুর খাটছেন, প্রচুর বক্তব্য রাখছেন, মানুষকে উৎসাহ দিচ্ছেন, কিন্তু সেটা দিলে কি হবে? বুথ ক্যাপচারিং এবং সে সঙ্গে আরো অন্যান্য প্রসেসও আছে, টেকনিক্যাল ব্যাপারগুলো ভাববার রয়েছে। শুধু ভোটের দিন না, ভোটের পর ইভিএম স্ট্রং রুমে যাওয়া, কাউন্টিং এ আসা, কাউন্টিং এর স্বচ্ছতা, এইসব নিয়েও প্রশ্ন রয়েছে। তো এইসব করে যে সিস্টেমটা এতটাই রপ্ত করে ফেলেছেন অভিষেক ব্যানার্জিরা যে উনি শান্তিনিকেতনে শান্তিতে শুয়ে থাকলেও ভোট একেবারে, ভোট কিন্তু দেখতে শান্তিপূর্ণ লাগবে, কিন্তু রেজাল্ট চলে আসবে, অথচ মানুষের রায় না। তো এই জায়গা থেকে কি করে যে বের করে আনতে পারবে বিরোধীরা, এটাই এখন সব থেকে বড় সংশয়ের এবং প্রশ্নের। অন্যান্য রাজ্যে বিজেপি ভোট করাতে পারছে, রেজাল্টও আসছে, কিন্তু দেখবেন বাংলাতে মুখ থুবড়ে পড়ছে। প্রথম দিকে যে রেজাল্টটা হয়েছিল, মানে 19-এর যে লোকসভা নির্বাচন, যেখান থেকে একটা বিরাট টান করলো বিজেপি, তখন কিন্তু আমার ধারণা তৃণমূল কংগ্রেস এতটা রপ্ত ছিল না ভোট ক্যাপচারিং এ, এতটা রপ্ত ছিল না। ওখানে ধাক্কা পাওয়ার পরে আইপ্যাককে নিয়ে এসে একটা এমন সিস্টেম ওরা সব দিক দিয়ে শিখে ফেলেছে, এখন কিন্তু তৃণমূল কংগ্রেসকে ওই জায়গা থেকে সরানো কিন্তু খুব টাফ, খুব টাফ, যদি না নতুন করে কিছু ভাবনা চিন্তা শুরু করে বিজেপি। মানে একটা তো ঠিক যে বুথ শক্তি বৃদ্ধি করতে হবে, বুথে এ করতে হবে, শক্তি সঞ্চয় করতে হবে, সব ঠিক আছে, কিন্তু তার পাশাপাশি এমন ইন্টারনাল কিছু করছে তৃণমূল কংগ্রেস এবং সন্ত্রাস কায়েমের ক্ষেত্রে এমন একটা চাপা সন্ত্রাস কায়েম করতে পারে তৃণমূল কংগ্রেস, সেটা খুব রোধ করতে হবে। সেটা করতে গেলে একটা মানে আমি তো বলবো পুরো মানে বিজেপিকে গোটা দেশ জুড়ে যেভাবে যা করছে করুক, কিন্তু বাংলার ক্ষেত্রে নতুন করে সিরিয়াসলি প্ল্যানিং করতে হবে বিজেপির শীর্ষ নেতৃত্বকে, নাহলে কিন্তু হবে না। বিজেপির অন্দরে ফাটল তো আছেই, কিছু পুষিয়ে নেওয়া। আর তৃণমূল কংগ্রেস আরেকটা কাজ কিন্তু খুব করে, এটা আপনারা মিলিয়ে নেবেন যারা আছেন। তৃণমূল কংগ্রেস যেটা করে খুব ঠান্ডা মাথায় করে এবং অভিষেক ব্যানার্জি করছেন, সেটা হচ্ছে ম্যান মার্কিং। হয় না ফুটবল খেলাতে যে অমুক লোকটা খুব ভালো স্ট্রাইকার, খুব ভালো ফিল্ডার, ওকে একদম পেছনে লাগিয়ে দাও, ওকে ক্যাপচার করো, ম্যান মার্কিং। এই ম্যান মার্কিং এর ক্ষেত্রে যাকে যেভাবে ক্যাপচার করা যায়, কাউকে প্রস্তাব দিয়ে রফা করে, কাউকে কিছু পাইয়ে দিয়ে এইসব করা, আর যাকে ওইসব করে হবে না তাকে পুরো গার্ড দাও, গার্ড গার্ড চতুর্দিক দিয়ে আটকে দাও, ম্যান মার্কিং। সবটাই মানুষের ওই স্বতঃস্ফূর্ত ভাবের উপরে থাকে না, মানে ম্যান মার্কিং, যে বিরোধী দলের কে কোথায় কিভাবে খেলতে পারেন তাদেরকে মার্ক করো, কাকে কিভাবে রপ্ত করা যায়, আমাদের দিকে আনা যায়, ডিরেক্টলি দলে আনতে পারলে নিয়ে চলে এসো, না আনতে পারলে তাকে চুপি চুপি গোপনে একটা রফা করে ফেলো, আর সেটাও না পারলে তাকে এমন ভাবে গার্ড করো যাতে ফিল্ডে খেলতে না পারে ভোটের সময়। এই যে ম্যান মার্কিং একটা বড় ফ্যাক্টর, শুধু বুথ ক্যাপচার না, বুঝতে পারছি অনেকগুলো পয়েন্ট আছে, আপনাদেরও মনে নিশ্চয়ই অনেক ভাবনা আছে, আপনারা কমেন্ট আমাকে বলবেন, দেখাতে হবে, অনেকে দেখবেন হয়তো। অনেকগুলো বিষয় না, মানে আমার মনে হয় তৃণমূল কংগ্রেস যতটা না এদিকে দেখুন সস্তার ভোট প্রচার, সংখ্যালঘুদেরকে টেনে আনার ইস্যু, সুরসুরি এগুলো আছে, এগুলো করে যাচ্ছে, কিন্তু পাশাপাশি আমার মনে হয় এরা একটা মানে রিসার্চ ইনস্টিটিউট খুলতে পারে যে ভোট টানার ক্ষেত্রে কোন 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 বিষয়ে কাজ করলে সহজে আসবে, সেই সব নিয়ে তৃণমূল কংগ্রেসের ওই অভিষেক ব্যানার্জিরা তারা মনে হয় সারাক্ষণ ওই ভেবে ভেবে চলে যান। আর যত কূটবুদ্ধি আর কি, সেটা ওনাদের বলবেন, ওনাদের পলিসি বলতে পারেন। মানে এরা সারাক্ষণ এটা নিয়ে রিসার্চ করে যাচ্ছেন যে কি করে কি করে কি করে, মানে পকেট ধরে ধরে, পকেট ধরে ধরে, শুধু একটা দুটো বক্তব্য রেখে দিলাম, ওই বক্তব্যের উপর তারা চলছেন না, কিন্তু বক্তব্য যা হওয়ার হচ্ছে, এবার তো বক্তব্যই দেননি, এই যে ভোটে তো বক্তব্যই দেননি অভিষেক ব্যানার্জি, কিন্তু পকেট ধরে ধরে, পকেট ধরে কোন পকেটে কি ভোট, সেই ভোটটাকে কি করে টানবো, কোন পাড়ায় কি ভোট, সেই ভোটটাকে কি করে টানবো, কাকে ধরতে হবে, কাকে মারতে হবে, কাকে আটকাতে হবে, কাকে রপ্ত করতে হবে, এই যে পকেট ধরে ধরে অ্যানালিসিস করা। আর ওরা তো এখন শুধু পশ্চিমবঙ্গটা নিয়ে কাজ করছে তো তৃণমূল কংগ্রেস, সুতরাং সেখানে কাজে মানে আর নিজের মতো করে করে, সুতরাং ভাবার তারা অনেক বেশি সময়ও পেয়ে যাচ্ছে, নেতারা পেয়ে যাচ্ছেন। তো এই যে মার্কিং করে করে আমার তো মনে হয় অভিষেক বা মমতা ব্যানার্জির কাছে ওদের একটা মনে হয় একেবারে ম্যাপ ধরে ধরে আমার মনে হয় সব ডেমোগ্রাফি বা ইত্যাদি সব ওরা মনে হয় রেডি রেখেছেন, কোথায় কি কোথায় কি কোথায় কি। তো একেবারে ডিজিটালি যদি বলি আর কি, ডিজিটালি আমার মনে হয় তৃণমূল কংগ্রেস এগুলোকে রপ্ত করছে, ভেবে রেখেছে, এবং ডিজিটালি সেগুলোকে মানে ওরা মানে এ করতে থাকে, ম্যানেজ করতে থাকে, করতে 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 একটা সিস্টেমে ফেলে দিয়েছে। সেই জন্য রেজাল্ট বাড়িতে বসেও হয়ে যাচ্ছে, প্রচারে না গিয়েও হয়ে যাচ্ছে। তো এই জায়গাগুলো আমার মনে হয় ভাবা দরকার। শুধু বক্তব্য রাখলে হবে না, সাংগঠনিক শক্তি অবশ্যই বৃদ্ধি করতে হবে, কিন্তু তার পাশাপাশি নিজেদের যে মানে দুর্বলতা কোথায়, এবং প্রচুর আত্মঘাতী হচ্ছে, এটা বলার কিন্তু কোনো অপরাধ না। বিজেপির মধ্যে প্রচুর আত্মঘাতী ব্যাপার ঘটছে। কিন্তু আত্মঘাতী বলতে ওই সেটিং ভিতর ভিতরে হয়ে যাওয়া, একেবারে শীর্ষ রাজ্য বিজেপির, বঙ্গ বিজেপির অনেক নেতারা আছেন, দুদিকে আছেন। আমি এটাও দেখেছি অনেক নেতাও তা বলে থাকে যে আমাদের ওই লোকটা, নাম ধরে ধরে, আমি নামগুলো এখানে বলছি না, যে জানি তো উনি ওখান থেকেও কিছু পান, আবার এখানেও দায়িত্বে রয়েছেন। কিন্তু আমার প্রশ্ন, কেন তাদেরকে সরাতে পারছেন না? তাদেরকে কেন সরাতে পারছে না? দলের যারা রয়েছেন উপরে, তাদেরকে তো বোঝাতে হবে যে এই লোকটা এই পদে থেকে সর্বনাশ করে দিচ্ছেন, এখানে বড় বড় বক্তব্য রাখছেন। একজন নেতা দেখবেন বিজেপির মাঝে মধ্যে প্রেস মিট করেন, তার প্রেস মিট দেখবেন নির্দিষ্ট কোনো মানে যাদেরকে টার্গেট করে বলার কথা দেখবেন নেই, গোল গোল সব কথা, গোল গোল কথা দেখতে হবে, এই নিয়ে তদন্ত করতে হবে, গোল গোল কথা, তার ডাইরেক্ট হিট নেই, কিন্তু বড় পদে বসে রয়েছেন। তাকে নিয়েও আমি দেখছি বিজেপির অন্দরে প্রশ্ন রয়েছে, তাকে নিয়েও তো রেখেছেন কেন তাহলে? কিন্তু তাদেরও যেন কোথাও একটা নিরুপায় অবস্থা। তার মানে কি? তার মানে ওই নিজেদের মধ্যে সমন্বয়ের অভাব। তো এইগুলো ভাবতে হবে। কিন্তু আসলে দলটা এত বড় না, দল গোটা দেশ নিয়ে সংগঠন ভাবছে, আর তৃণমূল কংগ্রেস শুধুমাত্র পশ্চিমবঙ্গকে নিয়ে ভাবছে। তৃণমূল কংগ্রেসের একজন যা বলবেন সবটাই সঙ্গে সঙ্গে সবাই একেবারে হ্যাঁ হুজুর বলে মানতে বাধ্য। আর এখানে কাউকে বললে আর আমার অন্য দিক দিয়ে বাইপাস করে তারা আবার বলছে আমার তো ওনার সঙ্গে যোগাযোগ আছে। ধরুন কাউকে ডাঁটবেন একটু এখানকার কেউ, উনি আবার ফোঁস দেখাচ্ছেন, আর আমার আবার তাকে হয়তো পিন করেও দিলেন দিল্লি গিয়ে। এতে করে কি হচ্ছে, বড় দলের বড় সমস্যা, সুবিধা যেমন আছে সমস্যাও আছে। এতে করে যেটা হচ্ছে, অ্যাকচুয়াল সংগঠনটা যেভাবে চলা উচিত সেভাবে চলছেও না। কে একজন একটু হার্ড ভাবে চলার চেষ্টা করলে অন্যজন পাশ থেকে ফুট কাটছেন, বড় বড় নেতা হয়ে গেছে। এই করে করে দলের অভ্যন্তরেও একটা গন্ডগোল পর্যায় কিন্তু রয়েছে। আর এইভাবে অন্য রাজ্যে সফলতা আসতে পারে, কিন্তু বাংলাতে কিন্তু এইভাবে সাফল্য আসবে না। কারণ বাংলার পলিটিক্স কিন্তু তৃণমূল কংগ্রেসের সঙ্গে, তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে চতুর পলিটিক্স হিসেবে তারা কিন্তু কাজ করে যে কি করে কোথায় কিভাবে ম্যানেজ করতে হয়। দেখছেন একটা ছোট্ট দল এরা আবার এমন মানে করে ফেলে যে পুরো ইন্ডি জোটকে কন্ট্রোল করার একেবারে ক্ষমতা দেখানোর চেষ্টা করে। আসলে ওই পলিসি সারাক্ষণ তো এদের রাজনীতি নিয়ে ভাবনা, সারাক্ষণ পলিটিক্স নিয়ে ভাবনা, উন্নতি নিয়ে তো কোনো কাজ ভাবনা নেই, শুধু পলিটিক্স কি করে পলিটিক্স করা যায়, কিভাবে ভোট আনা যায়, কিভাবে একে তাকে কন্ট্রোল করা যায়, এই সারাক্ষণ। আর পয়সা তো অভাব নেই, ছোট্ট দল হলে কি হবে, আঞ্চলিক দল হলে কি হবে, এ আবার ন্যাশনাল পার্টিকে টেক্কা দেয় টাকা তোলার ক্ষেত্রে। মানে সেই ইলেকট্রাল বন্ড বলুন আর যেদিক দিয়ে বলুন, এবার টেক্কা দেওয়ার মতো ছোট্ট পার্টি একটা রাজ্যের, কিন্তু দেখবেন ইলেকট্রাল বন্ডে যে টাকা পয়সা পেয়েছে ন্যাশনাল পার্টিকে টেক্কা দেওয়ার মতো।
তো ফলে টাকা পয়সার অভাব নেই। তো সব দিক দিয়ে কাকে টাকা দিয়ে, কাকে প্রভাব খাটিয়ে, কাকে কেস দিয়ে, এই ভাবনাটা আছে। ফলে এটাকে আটকাতে গেলে কিন্তু বিজেপিকে অনেক কিছু ভাবতে হবে। আমি জানি না সেটা ভেবে উঠতে পারবে কিনা বা 26-এ সেটা করতে পারবে কিনা। আমি শুধু শেষে একটা কথা বলবো দর্শক, আজকের দিনও আমি বলবো, সেই দিনটা আমরা খুব মিস করেছি, সুযোগটাকে মিস করেছি, হারিয়েছি আমরা। এই সেন্সে বলছি, আমি নিজেও যেহেতু যুক্ত ছিলাম, কারণ আমিও তো চাই যে যা চলছে সেটা থেকে এই বাংলা মুক্ত হোক, এই অপশাসন চলতে পারে। সেটা হচ্ছে 27শে আগস্ট নবান্ন চলো অভিযান। একমাত্র সেদিনই তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছিল যে কিছু একটা মনে হয় হয়ে যেতে পারে, যেটাকে নিয়ে আমি খুব প্রচার করেছিলাম। আমি বলেছিলাম যে প্রত্যেকটা বাড়ি থেকে অন্তত একজন বের হন, চলুন নবান্নে যাই। সবার আগে যেটা এখন মেন দরকার, যিনি চেয়ারে বসে রয়েছেন ওনাকে সরানো, তারপর বাকিটা পরে দেখে নেব। আমি বলেছিলাম যে আমরা লাঠি সোটা নিয়ে কিচ্ছু করে যাব না, শুধু নবান্নমুখী হব, হাঁটবো আর দাঁড়িয়ে থাকবো নবান্নের সামনে গিয়ে চিৎকার করে বলবো, মমতা ব্যানার্জি আপনি পদত্যাগ করুন, না হলে আমরা এখান থেকে সরছি না, চলুন যাই। যদি আমরা ওখানে বসে থাকতাম না, যদি আমরা প্রথম ধাপটাকে উতরাতে পারতাম, চেয়ার থেকে মমতা ব্যানার্জিকে হটানো, পরের ধাপগুলো ফটাফট ফটাফট হয়ে যেত। সেদিন আমাদের এই ডাককে অনেকে বিশ্বাস করেননি, অনেকে মিসগাইড করেছিলেন, ডাক্তাররাও সেটাকে মিসগাইড করেছিলেন, অন্যান্য পলিটিক্যাল পার্টির নেতা নেত্রীরাও তারা মিসগাইড করেছিলেন, পুলিশ ভয় দেখিয়েছিল, ফলে শাসক ভয় পেয়েছিল। কিন্তু সেই রকম জোরালো মুভমেন্টটা হয়েছিল ভালোই, মানে অন্যান্য পলিটিক্যাল পার্টির মুভমেন্টের মতো হয়েছিল, কিন্তু আমরা তো ওটা চাইনি, আমরা পদত্যাগ চেয়েছিলাম, সেটা সফল হয়নি। সেই সুযোগ যে মিস হয়ে গেছে, তারপর কিন্তু আর ওই রকম সুযোগ আসেনি। এবং তারপর থেকে মমতা ব্যানার্জি এবং তার সরকার ভয় কাটিয়ে একেবারে ড্যাং ড্যাং করে বেরিয়ে এসছে। তাদের ওই রকম ভাব, মানে মূর্তি, মানে ওই রকম তাদের যে ব্যাপার স্যাপার আরো তারা বৃদ্ধি করেছে এবং যে মুভমেন্ট চলছিল ডাক্তারদের, সেটাকেও একেবারে দুমড়ে মুচড়ে শেষ করে দিয়েছে। কারণ তাদের আর কোনো মুভমেন্টে ভয় ছিল না, ভয় ছিল ওই 27শে আগস্টের জন্য। সেই সুযোগ যে আমরা মিস করেছি, আজকে তার খেসারত কিন্তু দিতে হচ্ছে, আগামী দিনেও দিতে হবে। যারা সেই দিন সেই মুভমেন্টকে মিসগাইড করেছেন, আমি তো বলবো তারাও কিন্তু দায়ী এই রাজ্যকে এই রকম পর্যায়ে নিয়ে পৌঁছানোর ক্ষেত্রে। আমি দেখব, নজর রাখছি, যারা সেদিন নবান্ন অভিযানকে মিসগাইড করেছিলেন, যে পলিটিক্যাল পার্টি, তারা কি রেজাল্ট করেছে, আমি সেটা নিয়ে পরে আসছি। কিন্তু সেই যে সুযোগ আমরা হাতছাড়া করেছি, তারপরে শাসক যেভাবে আবার মরিয়া হয়ে উঠেছে ডানা মেলে ধরতে এবং যেভাবে ক্যাপচার করছে, আমি জানি না গণতান্ত্রিক সিস্টেমে এই শাসককে খুব সহজে হটানো যাবে বলে। একদিন একদিন হবে, কিন্তু তার মধ্যে হয়তো অনেকটা সময় চলে যাবে, যে সময়ের মধ্যে বাংলার আরো ক্ষতি নেমে আসবে, আরো ক্ষতি নেমে আসবে। আমি জানি না ততদিন পর্যন্ত বাঙালি ওই রকম সিস্টেমের জন্যই অপেক্ষা করে বসে থাকবেন কিনা, নাকি যে সুযোগটা মিস হয়েছে ২৭শে আগস্ট, ওই রকম আরো একটা সুযোগ কোথাও একটা নেওয়ার চেষ্টা করবে, সঠিকটা বুঝে। আগে ভুল বুঝেছিলেন, সঠিকটা বুঝে এবার চেষ্টা করবেন কিনা। আপনারা কেউ কেউ বলেন যে আপনি কেন ওই রকম অগণতান্ত্রিক সিস্টেমকে এনকারেজ করেন? আমি এই জন্যই করি, কারণ এখানে গণতন্ত্র নেই বলে। যদি গণতান্ত্রিক সিস্টেমে সবকিছু চলতো তাহলে আমি বলতাম গণতান্ত্রিক সিস্টেমে একে সরাতে হবে। যখন চোখের সামনে দেখতে পাচ্ছি এত মানুষের এত প্রতিবাদ, এত গর্জন, এত বিরোধী হাওয়া, সেখানে এই রেজাল্ট হয় কি করে? এটা গণতান্ত্রিক সিস্টেম। আমি সেই জন্যই বলি দরকার হলে বিকল্প পথ অবলম্বন করতে হবে বাংলাকে বাঁচানোর জন্য, সেই জন্য এনকারেজ করি। তো দেখা যাক, যদি গণতান্ত্রিক সিস্টেমেই আসে বাংলার মুক্তি, ভালো, না হলে আমি এটুকু বিশ্বাস করি ২৭শে আগস্ট যে ডাকটা দেওয়া হয়েছিল সেই ডাক সেদিন হয়তো অন্য কেউ পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ বলে ডাকটা দিয়েছিল, কিন্তু সেই ডাক দেখবেন আগামী দিনে কেউ না কেউ দিচ্ছেন। আর সেই ডাকে সেবার যারা যাননি তারাও ছুটবেন, যেতে বাধ্য হবেন, কিন্তু অনেকটা সময় তার মধ্যে চলে যাবে। দর্শক, যদি আপনাদের কিছু সাজেশন থাকে, বলার থাকে, অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।